বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অর্থনীতি বিষয়ের ক্লাসে সকল শিক্ষার্থীদেরকে জানাই ফুলেল শুভেচ্ছা। আমি সাজেদুজ্জামান, প্রভাষক হিসাব বিজ্ঞান, রিলায়েন্স বহুমুখী কলেজ, কুমিল্লা। পাঠ পরিচিতি। আজকে আমরা একাদশ শ্রেণীর অর্থনীতি বিষয়ের উপযোগ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা এখন কিছু ছবি দেখব। দেখা যাচ্ছে এখানে একটা মাছের আড়ত, মাছ বিক্রি করছে মাছ বিক্রেতারা, ক্রেতারা মাছ ক্রয় করছে। এখানে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করতেছে। তাহলে আজকের পাঠ শিরোনাম হচ্ছে উপযোগ। অর্থাৎ আমরা যে ছবিগুলি দেখলাম সেখানে যার মাছের উপযোগিতা রয়েছে সে মাছ ক্রয় করছে, যার শাকসবজি উপযোগিতা রয়েছে সে শাকসবজি ক্রয় করছে। এই ছবিগুলো দেখে আমরা এই বুঝতে পারলাম যে আজকের পাঠ শিরোনামটা হচ্ছে উপযোগ, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইউটিলিটি। আজকের অধ্যায় থেকে আমরা যা শিখব, এ পাঠ শেষে শিক্ষার্থীরা যা শিখতে পারবে, যে উপযোগ কি তা বলতে পারবে, উপযোগের শ্রেণী শ্রেণী বিভাগ লিখতে পারবে, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করতে পারবে। আমরা আরো কিছু ছবি দেখি। এখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি কলা খাচ্ছে, অর্থাৎ তার কলা খাওয়ার উপযোগিতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে আরেকজন ব্যক্তি ধূমপান করছে, তার ধূমপানের উপযোগিতা রয়েছে। তাহলে উপযোগ বলতে কি বোঝায়? সাধারণ অর্থে উপযোগ বলতে উপকারিতাকে বোঝালেও প্রকৃতপক্ষে উপযোগের সাথে উপকারিতা বা নৈতিকতার কোনো সম্পর্ক নেই। তাই নৈতিকতার প্রশ্নে না গিয়ে অর্থনীতিতে উপযোগ বলতে বস্তুর অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়। বিশিষ্ট অর্থনীতিবিদ মেয়ার্সের মতে উপযোগ হলো কোনো দ্রব্যের ওই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। তাহলে আমরা বুঝলাম যে কোনো দ্রব্যের মধ্যে মানুষের যে অভাব পূরণের ক্ষমতা থাকে তাকে উপযোগ বলে। উপযোগ সম্পর্কে আমরা আরো কিছু জেনে নেই। উপযোগের সাথে উপকারী উপকার বা নৈতিকতার কোনো সম্পর্ক নেই। ভোক্তার রুচি, পছন্দ, অভ্যাস, আয় ইত্যাদি পরিবর্তনের সাথে সাথে উপযোগেরও পরিবর্তন ঘটে। একই দ্রব্যের উপযোগ স্থান, কাল, পাত্রভেদে পরিবর্তনশীল। ভোগ বৃদ্ধির সাথে সাথে তার প্রান্তিক উপযোগ হ্রাস পায়। উপযোগ ধারণা পর্যায়গত ও পরিমাণগত হতে পারে। উপযোগ পরিমাপের একক ইউটিল। আমরা আরো কিছু ছবি দেখি যে একজন ব্যক্তি একটি কলা খাচ্ছে, পাঁচ টাকার সমান উপযোগ লাভ করলো। অর্থাৎ একজন ব্যক্তি যদি একটা কলা পাঁচ টাকা দিয়ে ক্রয় করে, তাহলে সে প্রথম কলাটি পাঁচ টাকা দিয়ে ক্রয় করতে আগ্রহী বা পাঁচ টাকার সমান উপযোগ লাভ করলো। এভাবে সে তাকে যদি আবার দ্বিতীয় কলাটি ক্রয় করতে বলে, তাহলে সে চার টাকার সমান উপযোগ লাভ করবে, অর্থাৎ সে চার টাকা দিয়ে দ্বিতীয় কলাটি ভোগ করতে রাজি থাকবে। তারপর যদি একই ব্যক্তি তাকে তৃতীয় কলাটি দেওয়া হয়, তাহলে সে তিন টাকার সমান উপযোগ লাভ করবে। তাহলে এই তিনটি কলার উপযোগকে যোগ করলে আমরা পাই মোট বারো টাকার সমান উপযোগ লাভ। তাহলে এই চিত্র তিনটি মোট উপযোগ নির্দেশ করেছে যে চার টাকার সমান উপযোগ লাভ, পাঁচ টাকার সমান উপযোগ লাভ এবং তিন টাকার সমান উপযোগ লাভ মিলে বারো টাকার সমান উপযোগ লাভ করলো। তাহলে মোট উপযোগ নির্দেশ করলো যে বারো টাকার সমান। তাহলে আমরা মোট উপযোগ এর চিত্রের মাধ্যমে এর সঙ্গে আমরা বুঝতে পারছি যে একটা দ্রব্য ক্রমাগতভাবে ভোগ করতে থাকলে তা যে উপযোগ লাভ করে সে উপযোগের মোট যোগফলই হচ্ছে মোট উপযোগ। এখানে আমরা তিনটি ছবি দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি একটি আম খাচ্ছে। তো প্রথম আম থেকে সে উপযোগ লাভ করলো, দ্বিতীয় আম থেকে সে যে উপযোগ লাভ করলো এবং তৃতীয় আম থেকে সে যে উপযোগ লাভ করলো, এই তিনটি আম পর্যায়ক্রমে ভোগ করার কারণে প্রথম আম থেকে সে দ্বিতীয় আমে কম পরিমাণ উপযোগ লাভ করলো। তো মোট উপযোগ বৃদ্ধির সাথে সাথে, অর্থাৎ কোনো দ্রব্যের ভোগ বা বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ ক্রমান্বয়ে যে হারে হ্রাস পায় তাকে প্রান্তিক উপযোগ বলে। কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগ যতটুকু বৃদ্ধি পায় তাই প্রান্তিক উপযোগ। অর্থাৎ কোনো দ্রব্যের ভোগ পরিবর্তনের ফলে মোট উপযোগ যে পরিবর্তন হয় তার অনুপাতকে প্রান্তিক উপযোগ বলে। আমরা চিত্রেই দেখেছি যে ভোক্তা কোনো একটা দ্রব্যের অতিরিক্ত এক একক, অর্থাৎ একটি আম সে বারবার ভোগ করার ফলে তার মোট উপযোগ বৃদ্ধি যতটুকু বৃদ্ধি পায় তাই হচ্ছে প্রান্তিক উপযোগ। কোনো দ্রব্যের ভোগ পরিবর্তনের ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তার অনুপাতকে প্রান্তিক উপযোগ বলে। প্রান্তিক উপযোগের সূত্র হচ্ছে এম ইউ সমান সমান delta T U delta Q, অর্থাৎ টোটাল ইউটিলিটি আর নিচে হচ্ছে পরিমাণ। কিউ দ্বারা মোট উপযোগ, কিউ দ্বারা দ্রব্যের ভোগের একক এবং ডেল দ্বারা পরিবর্তনকে বোঝানো হয়েছে। প্রান্তিক উপযোগ সম্পর্কে আরও কিছু জেনে নেই। প্রান্তিক উপযোগ কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগ থেকে প্রাপ্ত উপযোগ, ইহা ঋণাত্মক ও শূন্য হয়, ইহা ক্রমহ্রাসমান, অর্থাৎ ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। কোনো দ্রব্যের তিন একক ভোগ থেকে প্রাপ্ত মোট উপযোগ বিশ একক, ওই দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগ বৃদ্ধি পেয়ে পঁচিশ একক হলে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ নির্ণয় করো। তাহলে আমরা যে সূত্রটা পেয়েছিলাম সেই সূত্রটা আমরা এখানে দেখি যে মোট উপযোগের পরিবর্তন হচ্ছে পঁচিশ থেকে বিশ, পাঁচ ইউটিল। তাহলে দ্রব্যের পরিবর্তন হচ্ছে চার থেকে তিন মাইনাস করলে এক একক। তাহলে প্রান্তিক উপযোগ সমান সমান হচ্ছে মোট ডেল দ্বারা আমরা পরিবর্তন বোঝাই যে পরিবর্তন প্রান্তিক উপযোগ আর অপরিবর্তিত পরিমাণকে ভাগ করলে যা পাওয়া যায় সেটা প্রান্তিক উপযোগ। ভাগ করাতে পাওয়া গেছে পাঁচ ইউটিল, অর্থাৎ পাঁচ উপযোগ হচ্ছে প্রান্তিক উপযোগ।
এখানে একটা সূচি দেখানো যাচ্ছে, যে সূচিতে দেখা যাচ্ছে যে দ্রব্যের একক দেওয়া আছে, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। তো প্রথম এককের ভোক্তা মোট উপযোগ লাভ করে তিন, প্রান্তিক উপযোগ তিন। দ্বিতীয় এককে দেখা গেছে প্রান্তিক উপযোগ কমে দুই হচ্ছে, মোট উপযোগ পাঁচ। তৃতীয় এককে প্রান্তিক উপযোগ কমে হয়ে গেছে এক, মোট উপযোগ হয়েছে ছয়। তৃতীয় এককে মোট উপযোগ হয়ে গেছে জিরো এবং প্রান্তিক উপযোগ প্রান্তিক উপযোগ জিরো, মোট উপযোগ হচ্ছে ছয়। তাহলে এটা একটা সূচি তৈরি করলাম আমরা। এই সূচিটা লক্ষ্য করে আমরা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারবো। মোট ও প্রান্তিক উপযোগ রেখা আমরা অঙ্কন করব এখন। আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ রেখাটি অঙ্কন করতেছি, লক্ষ্য করো। রেখাটি অঙ্কন করা হলো। এখানে দেখা যাচ্ছে যে ভূমি অক্ষে আমরা দ্রব্যের একক অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ একক দেখানো হয়েছে এবং ও ওয়াই অক্ষে দেখানো হয়েছে দ্রব্যের দাম। তো দেখা যাচ্ছে যে এম ইউ মানে মার্জিনাল ইউটিলিটি প্রান্তিক উপযোগ রেখাটি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে, আর মোট উপযোগ রেখাটি এ বিন্দু থেকে ঊর্ধ্বগামী হয়ে ডান দিকে আবার নিম্নগামী হয়েছে, ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে আবার ডান দিকে নিম্নগামী হয়েছে। তো আমরা ওইখানে যে সূচিটি তৈরি করেছিলাম সূচি অনুসারে দেখা যাচ্ছে যে প্রথম এককে আমরা ভোক্তা তিন টাকা দাম দিতে রাজি থাকে, তাহলে প্রথম এককে তিন টাকার সমান এ বিন্দুতে ছেদ করেছে। দ্বিতীয় এককে ভোক্তা দুই টাকার সমান উপযোগ লাভ করে, তাহলে যেটা এফ বিন্দুতে সংযুক্ত হয়েছে। তৃতীয় এককে ভোক্তা এক টাকার সমান উপযোগ লাভ করে, যেটা জি বিন্দুতে সংযুক্ত হয়েছে। এবং চতুর্থ এককে ভোক্তা দাম দিতে রাজি থাকে না, শূন্য, অর্থাৎ যেটা এইচ বিন্দুতে সংযুক্ত হয়েছে। তাহলে এ এফ জি এইচ রেখাগুলা যদি আমরা যোগ করি তাহলে আমরা প্রান্তিক উপযোগ রেখা পাই।
অনুরূপভাবে আমরা যখন ভোক্তার মোট উপযোগ তিন টাকা প্রথম এককে, দ্বিতীয় এককে ভোক্তার যখন দুই টাকা সমান দাম দিতে চায় তখন তিন টাকা দুই টাকা মিলে হয় পাঁচ টাকা। তাহলে দ্বিতীয় বিন্দুটি বি বিন্দুতে সংযুক্ত হয়েছে যেখানে পাঁচ টাকা নির্দেশন করে। তৃতীয় এককে ভোক্তা আরও এক টাকা সমান মানে ছয় টাকা সমান দাম দিতে রাজি আছে, অর্থাৎ ছয় ছয় টাকা সমান উপযোগ লাভ করে, যেটা সি বিন্দুতে সংযুক্ত হয়েছে ছয় টাকার সমান। চতুর্থ এককে ভোক্তা আর কোনো দাম দিতে রাজি নয়, অর্থাৎ মোট উপযোগ ছয় টাকার সমান, অর্থাৎ ডি বিন্দুতে সংযুক্ত হয়েছে। এখন A B C D E বিন্দুগুলা যুক্ত করলে আমরা টোটাল ইউটিলিটি অর্থাৎ মোট উপযোগ রেখাটি পেয়ে থাকি। হুম, এখানে রেখা চিত্রে আমরা একটু ব্যাখ্যা লিখেছি, ব্যাখ্যাটি আমি পড়ছি। চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের ভোগের একক এবং লম্ব অক্ষে মোট ও প্রান্তিক উপযোগ নির্দেশ করা হয়েছে। সূচি অনুযায়ী দ্রব্য ভোগের পরিমাণ যখন এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম একক, তখন মোট উপযোগের পরিমাণ পর্যায়ক্রমে তিন, পাঁচ, ছয়, ছয় এবং পাঁচ ইউটিল চিত্রে যা চিত্রে যথাক্রমে এ, বি, সি, ডি এবং ই বিন্দুর মাধ্যমে দেখানো হয়েছে। এখানে উক্ত বিন্দুগুলো যোগ করে টোটাল ইউটিলিটি রেখা পাই, যা মোট উপযোগ রেখা। আবার সূচি অনুসারে দ্রব্যের ভোগের পরিমাণ যখন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম একক, তখন প্রান্তিক উপযোগের পরিমাণ যথাক্রমে দুই টাকা, তিন টাকা, দুই টাকা, এক টাকা এবং শূন্য এবং মাইনাস ওয়ান ইউটিলিটি, যা চিত্রে দেখানো হয়েছে এ, এফ, জি, এইচ বিন্দুতে। এখন উক্ত বিন্দুগুলো যোগ করলে আমরা এমইউ অর্থাৎ প্রান্তিক উপযোগ রেখা পেয়ে থাকি বা নির্দেশন করে থাকি। তাহলে তোমাদের বাড়ির কাজ হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ রেখা কাকে বলে এবং এই রেখাচিত্রের মাধ্যমে তোমরা সেটা রেখাচিত্রটা এঁকে তোমরা প্র্যাকটিস করবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমরা এখানে ক্লাস শেষ করছি। আজকের ক্লাস থেকে আমরা যা শিখলাম যে উপযোগ কাকে বলে, উপযোগকে দুভাগে ভাগ করা যায়, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ অর্থাৎ শ্রেণীবিন্যাস, এবং মোট উপযোগ রেখা এবং সূচি এবং রেখা অঙ্কন করে আমরা আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। অর্থনীতির এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর অনুশীলনের মাধ্যমে তোমরা এটাকে সমাধান করতে পারবে। অবশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।